বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আপনি কি হতাশ? হতাশা ও ব্যর্থতা থেকে ঘুরে দাঁড়ানোর গোপন কৌশল। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন, সব কিছু ঠিকঠাক করার পরও ফল শূন্য? পরিশ্রম করেছেন, দোয়া করেছেন, চেষ্টা করেছেন, তবুও ব্যর্থতা? তখন মনে হয়, আমি কি আসলেই অযোগ্য? আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? আমার জীবন কি এখানেই শেষ? না, এই অনুভূতিটা ব্যর্থতার নয়, এটা পরিবর্তনের ঠিক আগের সংকেত। হতাশা কোনো শেষ নয়, বরং এটি একটি দরজা, যে দরজার ওপাশে অপেক্ষা করছে আপনার নতুন রূপ। ১। হতাশা আসলে কি? হতাশা মানে শুধু মন খারাপ নয়। হতাশা হল আপনার পুরনো শক্তি ভেঙে নতুন শক্তি তৈরির প্রক্রিয়া। যেভাবে বীজ মাটির নিচে অন্ধকারে পচে, তারপরই অঙ্কুর গজায়, ঠিক তেমনি মানুষ ভেঙে পড়ে, তারপরই মানুষ নতুন করে দাঁড়ায়। আপনি ভেঙে পড়েছেন মানেই আপনি শেষ, এটা মিথ্যে। ভেঙে পড়েছেন মানেই আপনি রূপান্তরের পথে। ২। ব্যর্থতা কেন আসে, যা আমরা বুঝি না। আমরা ভাবি ব্যর্থতা আসে পাপের কারণে, অযোগ্যতার কারণে। কিন্তু কুরআন ও বাস্তবতা বলে ব্যর্থতা আসে তিনটি কারণে। ক, দৃষ্টিভঙ্গি বদলানোর জন্য। আপনি হয়তো ভুল পথে সাফল্য খুঁজছিলেন। খ, অহংকার ভাঙার জন্য। যখন মানুষ নিজেকে যথেষ্ট মনে করে, তখনই আল্লাহ তাকে থামিয়ে দেন। গ, বড় কিছু দেওয়ার আগে প্রস্তুত করার জন্য। আল্লাহ হঠাৎ কাউকে উঁচুতে তুলে দেন না, আগে ভেতরটা শক্ত করেন। ৩, সবচেয়ে বড় ভুল, হতাশ অবস্থায় সিদ্ধান্ত নেওয়া। হতাশ মানুষ তিনটি মারাত্মক ভুল করে। নম্বর ১, নিজেকে দোষারোপ করা। ২, অন্যের সাথে তুলনা করা। ৩, সব ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত। মনে রাখবেন, হতাশ অবস্থায় নেওয়া সিদ্ধান্ত ৯০% সময় ভুল হয়। এই সময় সিদ্ধান্ত নয়, এই সময় দরকার ধৈর্য ও নীরবতা। ৪, ঘুরে দাঁড়ানোর প্রথম গোপন কৌশল, নিজের সাথে সত্য কথা বলা। নিজেকে প্রশ্ন করুন, আমি কোথায় ভুল করেছি? আমি কি শর্টকাট চেয়েছিলাম? আমি কি শুধু ফল চেয়েছি, আমল নয়? আমি কি আল্লাহর উপর নয়, নিজের উপর বেশি ভরসা করেছি? নিজের সাথে মিথ্যে বললে জীবন বদলায় না, নিজের সাথে সৎ হলে আল্লাহ সাহায্য করেন। ৫, দ্বিতীয় গোপন কৌশল, আল্লাহর সাথে সম্পর্ক ঠিক করা। হতাশার সময় মানুষ দুই ভাগে ভাগ হয়। একদল অভিযোগ করে, একদল সেজদায় পড়ে। যারা অভিযোগ করে তারা আরও ডোবে, যারা সেজদায় পড়ে তারা উঠে দাঁড়ায়। কুরআনের শিক্ষা, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। কষ্টের পরে নয়, কষ্টের সাথেই। হয়তো আপনি এখনও দেখছেন না, কিন্তু সাহায্য ইতোমধ্যেই রওনা দিয়েছে।
6, তৃতীয় গোপন কৌশল, ছোট জয় তৈরি করা। হতাশ মানুষ বড় কিছু করতে চায়, আর সেটাতেই আবার ব্যর্থ হয়। সমাধান কি? বলা হয়েছে, প্রতিদিন ছোট লক্ষ্য ঠিক করুন, ছোট কাজ শেষ করুন, নিজেকে বাহবা দিন। যেমন, আজ 2 রাকাত নফল, আজ 30 মিনিট পড়াশোনা, আজ 1 ঘন্টা স্কিল চর্চা।
ছোট জয়, আত্মবিশ্বাস, বড় পরিবর্তন। 7, চতুর্থ কৌশল, একাকিত্বকে শক্তিতে বদলানো। হতাশার সময় মানুষ আপনাকে বুঝবে না, অনেকে দূরে সরে যাবে। কিন্তু জানেন, এই একাকিত্বই আপনার ট্রেনিং। এই সময় বই পড়ুন, কোরআন ভাবুন, নিজেকে জানুন। যে মানুষ একা শক্তি হতে পারে, সে ভিড়েও অদম্য হয়। 8, পঞ্চম গোপন কৌশল, ভুল পরিবেশ থেকে বের হওয়া। সব ব্যর্থতার পেছনে একটা নীরব কারণ থাকে, পরিবেশ। যেখানে নেতিবাচক কথা, আল্লাহর ভয় নেই, শুধু অভিযোগ, সেই জায়গা আপনাকে টেনে নিচে নামাবে। পরিবেশ বদলান, অন্তত চিন্তা বদলান। সফল মানুষদের গোপন সত্য। আপনি যাদের সফল দেখেন, তারা সবাই একসময় চেয়েছিল হাল ছেড়ে দিতে। পার্থক্য একটাই, তারা হাল ছাড়েনি, তারা আল্লাহর ওপর ভরসা ছাড়েনি। আপনার গল্প আলাদা হবে না, যদি আপনি এখানেই থেমে না যান। 10, হতাশ মানুষকে আল্লাহ কেন ভালোবাসেন? কারণ হতাশ মানুষ অহংকারহীন, হতাশ মানুষ ভাঙা, হতাশ মানুষ আল্লাহর দিকে ফেরে। হাদিসের শিক্ষা, আল্লাহ ভাঙা হৃদয়ের সবচেয়ে কাছাকাছি। মনে রাখবেন, আপনি শেষ নন, আপনি ব্যর্থ নন, আপনি অযোগ্য নন, আপনি অভিশপ্ত নন। আপনি প্রশিক্ষণে আছেন, প্রস্তুত হচ্ছেন রূপান্তরের পথে। আল্লাহ যাকে শেষ করে দেন, তাকে ভাঙার সময় দেন না। প্রিয় বন্ধু, আপনি যদি আজ হতাশ হন, তাহলে জেনে রাখুন, আপনি ঠিক জায়গাতেই আছেন। আপনি ভুল মানুষ নন, আপনি ভুল সময় ভেঙে পড়েননি। এই ভাঙনই আপনাকে সেই মানুষ বানাবে, যার গল্প একদিন অন্যদের অনুপ্রেরণা হবে। হাল ছাড়বেন না, আল্লাহ আপনাকে ছাড়েননি। আপনি কি হতাশ? ব্যর্থতা থেকে ঘুরে দাঁড়ানোর গোপন কৌশল, যখন আল্লাহ নিজেই আপনাকে থামিয়ে দেন। প্রথম পর্বে আমরা বুঝেছি, হতাশা কোনো শেষ নয়, বরং প্রস্তুতির ধাপ। কিন্তু আজকের প্রশ্ন আরও গভীর। কেন কিছু মানুষ বারবার ব্যর্থ হয়? কেন চেষ্টা করেও ফল আসে না? কেন মনে হয় সব দরজা বন্ধ? এর উত্তরটা খুব তিক্ত, কিন্তু সত্য। অনেক সময় আল্লাহ নিজেই আমাদের থামিয়ে দেন, কারণ আমরা যে পথে ছুটছি সেটা আমাদের জন্য নয়।
১. আল্লাহ যখন আপনাকে থামান, এর আলামত কি? সব ব্যর্থতা শাস্তি নয়, কিছু ব্যর্থতা সরাসরি রক্ষা। আল্লাহ যখন কাউকে থামাতে চান, বারবার চেষ্টা করেও ফল আসে না, দরজার সামনে গিয়েও দরজা খোলে না, মনে শান্তি থাকে না, ভেতরে এক অদ্ভুত শূন্যতা কাজ করে। এটা দুর্ভাগ্য নয়, এটা দিক পরিবর্তনের সংকেত। ২. মানুষ ভাবে সব শেষ, আল্লাহ বলেন নতুন শুরু। মানুষ দেখে বর্তমান, আল্লাহ দেখেন ভবিষ্যৎ। যে কাজটা আপনি হারালেন, হয়তো সেটাই আপনাকে হারিয়ে দিত। যে সম্পর্ক ভেঙে গেল, হয়তো সেটাই আপনাকে ধ্বংস করত। যা আল্লাহ কেটে দেন, তা কখনোই আপনার জন্য ভালো ছিল না। ৩. সবচেয়ে কষ্টের সত্য, আমরা অনেক সময় ভুল জিনিস চাই।
আমরা চাই সম্মান, টাকা, পরিচিতি, দ্রুত সাফল্য, কিন্তু ভুল পথে। কোরআনের শিক্ষা, মানুষ এমন কিছু চায় যা তার জন্য অকল্যাণকর, অথচ সে তা বোঝে না। আল্লাহ যদি সব চাওয়া পূরণ করতেন, আমাদের বেশিরভাগই আজ ধ্বংস হয়ে যেতাম। ঘুরে দাঁড়ানোর ষষ্ঠ গোপন কৌশল, হারানো নয়, শেখা খুঁজুন। প্রতিটি ব্যর্থতার ভেতরে তিনটি জিনিস লুকানো: শিক্ষা, সতর্কতা, দিক নির্দেশনা। নিজেকে জিজ্ঞেস করুন, এই ব্যর্থতা আমাকে কি শিখাল? আমি কিভাবে আরও ভালো মানুষ হলাম? আমার কোন দিকটা দুর্বল ছিল? যে ব্যর্থতা আপনাকে শিক্ষা দেয়, তার ব্যর্থতা থাকে না। সপ্তম কৌশল, অভিযোগ কমান, দোয়া বাড়ান। হতাশ মানুষ অভিযোগ করে, আমার কপাল খারাপ, আমার ভাগ্য নেই, অন্যরা এগিয়ে যাচ্ছে। কিন্তু বিশ্বাসী মানুষ বলে, হে আল্লাহ, আমাকে বুঝিয়ে দিন আমি কি শিখব। অভিযোগ হৃদয় বন্ধ করে, দোয়া রাস্তা খুলে দেয়। যখন কিছুই ভালো লাগে না, তখন কি করবেন? এই সময়টা সবচেয়ে বিপজ্জনক। শীঘ্রই শয়তান ফিসফিস করে, তুমি ব্যর্থ, তোমাকে দিয়ে কিছু হবে না। এই সময় তিনটি কাজ করুন। নিজেকে একা সিদ্ধান্ত নিতে দেবেন না, আল্লাহর সাথে সম্পর্ক ছাড়বেন না, নিয়মিত ইবাদত না পারলেও ছাড়বেন না। অল্প হলেও নিয়মিত, এটাই মুক্তির দরজা। ৮. অষ্টম গোপন কৌশল, নিজের পরিচয় নতুন করে লিখুন। আপনি কি নিজেকে বলেন, আমি ব্যর্থ, আমি দুর্বল, আমার ভাগ্য খারাপ? এই কথাগুলোই আপনাকে আটকে রাখে। আজ থেকে বলুন, আমি শিখছি, আমি প্রস্তুত হচ্ছি, আমি আল্লাহ পরিকল্পনায় আছি। আপনি নিজেকে যেমন ভাবেন, জীবন আপনাকে তেমনই বানায়। ৯. নবম কৌশল, সময়কে শত্রু নয়, শিক্ষক বানান। অনেকে বলে, আমার বয়স চলে যাচ্ছে। কিন্তু জানেন, আল্লাহ সময় নষ্ট করেন না। যে সময়টা আপনি নষ্ট ভাবছেন, সেই সময়েই আপনার ভিত তৈরি হচ্ছে। দেরিতে পাওয়া জিনিস অনেক সময় সবচেয়ে টেকসই হয়।
হতাশার সময় যাদের আল্লাহ কাছে টেনে নেন। ইতিহাস দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে ফিরেছেন রক্তাক্ত হয়ে। ইউনুস আলাইহিসসালাম অন্ধকারে ডুবে গিয়েছিলেন। ইউসুফ আলাইহিসসালাম জেলে গিয়েছিলেন, কিন্তু তারাই সবচেয়ে উজ্জ্বল হয়েছেন। আল্লাহ যাদের দিয়ে বড় কাজ নেন, তাদের পরীক্ষা বেশি নেন। 10, দশম ও চূড়ান্ত গোপন কৌশল, থেমে না যাওয়া। সফলতা কোনো দৌড় নয়, এটা টিকে থাকার খেলা। যে থামে, সে হারে। যে পড়ে আবার উঠে, সে ইতিহাস হয়। আপনার কাজ শুধু একটাই, থেমে যাবেন না। আপনি যদি এখনও কষ্টে থাকেন, তাহলে জেনে রাখুন: 1, আল্লাহ এখনও আপনার সাথে কাজ করছেন। 2, আপনার গল্প এখনও শেষ হয়নি। 3, আপনার ব্যর্থতাই আপনার পরিচয় নয়। এই অন্ধকারই প্রমাণ আপনি আলো দেখার যোগ্য। হাল ছাড়বেন না। আপনি যেটাকে শেষ ভাবছেন, আল্লাহ সেটাকে শুরু বানাচ্ছেন।
আপনি কি হতাশ? ব্যর্থতা থেকে ঘুরে দাঁড়ানোর গোপন কৌশল। যেদিন আপনি সত্যি ঘুরে দাঁড়াবেন। প্রথম পর্বে বুঝেছি হতাশা শেষ নয়। দ্বিতীয় পর্বে বুঝেছি অনেক সময় আল্লাহ নিজেই থামান। আজ তৃতীয় পর্বে আসল প্রশ্ন, এখন আমি কি করব? আজ থেকেই কিভাবে জীবন বদলাব? এই পর্বটা কোনো গল্প নয়, এটা কর্মপরিকল্পনা। 1, ঘুরে দাঁড়ানোর দিনটা কেমন হয় যা কেউ বলে না। যেদিন মানুষ সত্যি ঘুরে দাঁড়ায়, সেদিন হঠাৎ আনন্দ আসে না, সেদিন দুঃখ চলে যায় না, সেদিন জীবন সহজ হয় না। বরং সেদিন মানুষ সিদ্ধান্ত নেয়, আমি আর থামব না। ঘুরে দাঁড়ানো মানে ভালো লাগা নয়, ঘুরে দাঁড়ানো মানে চলতে থাকা। 7 দিনের নীরব রিকভারি প্ল্যান। গোপন অস্ত্র। দিন 1 থেকে 2, থামুন, রিসেট। কোনো বড় সিদ্ধান্ত নয়। সোশ্যাল মিডিয়া কম, অভিযোগ বন্ধ। শুধু বলুন, হে আল্লাহ, আমাকে ঠিক করে দিন। দিন 3 থেকে 4, পরিষ্কার করুন, ক্লিন। কোন অভ্যাস আমাকে নিচে নামাচ্ছে? কোন মানুষ আমার শক্তি খাচ্ছে? নীরবে দূরে থাকুন। ব্যাখ্যা দিতে হবে না, বাঁচতে হবে। দিন 5 থেকে 6, গড়ুন, বিল্ড। প্রতিদিন 1 ঘন্টা স্কিল, 5 ওয়াক্ত নামাজের চেষ্টা, এক পৃষ্ঠা কুরআন। ছোট কিন্তু নিয়মিত। দিন 7, ঘোষণা নয়, প্রস্তুতি। কাউকে কিছু বলবেন না। প্ল্যান লিখে রাখুন, দোয়া বাড়ান। বড় পরিবর্তন চুপচাপ আসে। 3, সবচেয়ে বড় ভুল, সবাইকে জানানো। অনেকে শুরুতেই বলে, আমি এবার বদলে যাব। ফল? কথা বেশি, কাজ কম। হিকমা: নিয়ামত লুকিয়ে রাখো, নষ্ট হবে না। বদল দেখান, ঘোষণা নয়। 4। বাস্তব গল্প, সংক্ষিপ্ত কিন্তু শক্তিশালী। এক যুবক বারবার চাকরিতে ব্যর্থ, মানুষ হাসে, পরিবার চাপ দেয়। একদিন শুধু এই সিদ্ধান্ত নেয়, আমি আল্লাহর সাথে থাকব, ফল যাই হোক। আজ সে বড় কিছু না, কিন্তু শান্ত, ঋণমুক্ত, সম্মানিত। প্রত্যেকে বড় হতে পারে না, কিন্তু প্রত্যেকে স্থির হতে পারে। 5। আপনি যদি আবার পড়েন, তখন কি করবেন? পড়া মানে শেষ না, শেষ মানে থেমে যাওয়া। যদি আবার ব্যর্থ হন, নিজেকে গালি দেবেন না। আবার শিখবেন, আবার শুরু করবেন। পড়া হার নয়, থেমে যাওয়া হার। 6। পাঁচটি বাক্য যা প্রতিদিন বলবেন। 1। আমি ব্যর্থ নই, আমি প্রস্তুত হচ্ছি। আল্লাহ আমার অবস্থা জানেন। আজকের কাজই আমার ইবাদাত। আমি ধীরে হলেও থামছি না। আমার গল্প এখনও চলছে। কথাগুলো বিশ্বাস না হলেও বলুন, মন পরে মানবে। 7। যেদিন আল্লাহ দরজা খুলবেন, সেদিন বুঝবেন। যেদিন সুযোগ আসবে, আপনি আর আগের মতো নন। অহংকার থাকবে না, ধৈর্য থাকবে, কৃতজ্ঞতা থাকবে। এই প্রস্তুতিটাই ছিল আসল লক্ষ্য। 8। শেষ কথা, এই লাইনটা মনে রাখবেন। আপনি হারেননি, আপনি শেষ হননি, আপনি ভুল মানুষ নন। আপনি শুধু দেরিতে ফুটছেন, গভীরে শিকড় গড়ছেন। দেরিতে ফোটা ফুলই সবচেয়ে দীর্ঘস্থায়ী হয়। হে আল্লাহ, যারা ভেঙে গেছে তাদের শক্ত করুন, যারা থেমে গেছে তাদের চলমান করুন, যারা হার মানতে বসেছে তাদের ধরে রাখুন। হে আল্লাহ, আমাদেরকে সঠিক ঈমান ও ধৈর্যের সাথে চলার তৌফিক দান করুন এবং প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে ধর্মকর্ম চালিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ।